আর আবু সাইদের মামলায় আমরা দুইজনের সাক্ষীর হাজিরে দিয়েছি বারোতম সাক্ষী হিসেবে রেজা সাক্ষী দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন ওই সময় আকিব রেজা খান ওই সময় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ট্রিপুল ট্রিপুলি বিভাগের ছাত্র তিনি জবান মন্দির দিয়েছেন তার জেরার শুরু হয়েছে আমির হোসেন এবং সুজন চন্দ্র রায় দুজনের পক্ষে তার জেরা করা হয়েছে বাকিদের জেরা আড়াইটার সময় শুরু হবে উনি ঘটনার প্রত্যক্ষদর্শী আবু সাহিদকে আহত অবস্থায় তুলে নিয়ে হাসপাতালে পাঠানোর জন্য রিকশায় তুলে দিয়েছেন সেই অবস্থাটা বলেছেন উনি এই ঘটনার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দায়ী করেছেন কয়েকজন শিক্ষক কর্মচারীর নাম বলেছেন পুলিশ কর্মকর্তাদের নাম বলেছেন যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে যারা আবু সাহিদকে আহত করেছে যা লাঠিচার্জ করেছেন যারা আবু সাহিদকে গুলি করেছে। কারা বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে ঢিল মেরেছেন এবং একজন শিক্ষক ঢিল মেরেছেন কর্মকর্তারা ঢিল মেরেছেন এটা বলেছেন বিশ্ববিদ্যালয়ের যে দুইজন কয়েকজন পুলিশের নাম বলেছেন উনি আরিফ সাহেবের নাম বলেছেন এবং কনস্টেবল সুজনচন্দ্র রায় এবং আরেকজনের নাম বলেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কথা বলেছেন প্রক্টর সাহেবের কথা বলেছেন এবং প্রশাসনের কথা বলেছেন এবং ওনার পরিষ্কার মত যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নিষ্ক্রিয়তা নিরবতা এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের গাফলিতির কারণেই এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে তো প্রসিকিউশন টিম থেকে একজন সাক্ষীর অসুস্থতার কথা একদিন বলা হয়েছিল আপনি কিন্তু বাকি যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে মামলা পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে পলিসিগত সিদ্ধান্তে চলতে হয় আমরা অপেক্ষা করছিলাম যে ট্রাইব্যুনাল ওয়ানে আবু সাইদ হত্যাকাণ্ডের দুটো পার্ট একটা হচ্ছে শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাল মামুন তার সাক্ষ্যটা কমপ্লিট হলে সেই সাক্ষীটা আমাদেরকে ট্যালি করতে হয় ত্রুটি বিচ্যুতি দেখতে এছাড়াও আয়ো সাহেব অন্য দুটো মামলা ইনভেস্টিগেশনে ব্যস্ত ছিল আমি ব্যক্তিগতভাবে একটু কাজে গেছিলাম বিভিন্ন কারণে এইটা খুব বড় ধরনের কিছু ত্রুটি বা সমস্যা নয় এটা স্বাভাবিক প্রক্রিয়া মামলা যে কোনো সময় অ্যাডজমেন্ট হবে কোনো সময় বেশি সাক্ষী হবে এই ক্ষেত্রে প্রসিকিউশন মামলা ডিলে করার বা ডিলে হচ্ছে এ ধরনের কোনো চিন্তা করার কারণ নেই দ্রুততম সময়ের মধ্যে মামলার সাক্ষ্য গ্রহণ শেষ জন হয়েছে আজকে বারো নম্বর সাক্ষী হয়েছে আমরা আশা করছি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন সাক্ষী দিয়ে মামলা ক্লোজ করি এটা নির্বাচনের আগে না পরে কখন রায় হবে এটা বলার এক্তিয়ার সুযোগ বিচারশেষ বা আমাদের কারণেই আমরা আশা করছি যে জানুয়ারি মাসের মধ্যে আমরা C'est déjà compliqué de tout